নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Social Reflex আরও একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন আগত প্রায় 2026-এ নবান্ন দখলের লড়াই এখন থেকে জমজমাট হয়ে উঠেছে। রাজ্যে ইতিমধ্যে নিবিড় ভোটার সংশোধন বা এসআইআর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আজ আপনারা দেখবেন সংখ্যালঘু প্রধান মুর্শিদাবাদ জেলার 22টি বিধানসভা আসনে 2026-এ এসআইআর পরবর্তীতে সম্ভাব্য ফলাফল কী হতে পারে তার একটা প্রেডিকশন বা অনুমান। গত বিধানসভায় নবাবদের জেলা মুর্শিদাবাদে তৃণমূল কংগ্রেস দুর্দান্ত রেজাল্ট করেছিল। 22টি আসনের মধ্যে তৃণমূল 20টি এবং বিজেপি 2টি আসনে জয়লাভ করেছিল। জেলার তিনটি লোকসভা আসন যথাক্রমে বহরমপুর, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ তিনটি লোকসভায় তৃণমূলের দখলে আছে। এককালে কংগ্রেসের দুর্গ এক মুর্শিদাবাদে এখন ঘাসফুলের রমরমা, দু একটা পয়েন্টে বিজেপিও শক্তিশালী হয়ে উঠেছে। এই জেলায় কংগ্রেস গত বিধানসভা নির্বাচন থেকে ক্রমশ অপ্রাসঙ্গিক হয়ে উঠেছে রাজ্য রাজনীতিতে। এই জেলায় কংগ্রেসের এককালের বেতাজ বাদশা অধীর রঞ্জন চৌধুরী গত লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন জাতীয় দলের ক্রিকেটার ইউসুফ পাঠানের কাছে পরাজিত হয়েছিলেন। তিনি পরপর পাঁচবারের এমপি ছিলেন। সংখ্যালঘু প্রধান মুর্শিদাবাদ জেলায় গত বিধানসভার তুলনায় লোকসভা নির্বাচনে কংগ্রেস কিছুটা হলেও তার হারানো জমি ফিরে পেয়েছে। সেটাই তাদের অক্সিজেন যোগাচ্ছে আগামী বছর 2026-এর বিধানসভা নির্বাচনে। অনেকগুলো বিধানসভাতেই তারা তৃণমূল এবং বিজেপির সঙ্গে রীতিমতো টক্কর দিয়েছে গত লোকসভা নির্বাচনে। পশ্চিমবঙ্গে আসন সংখ্যার নিরিখে তৃতীয় বৃহত্তম জেলা হলো মুর্শিদাবাদ। এই জেলায় তৃণমূল কংগ্রেস গোষ্ঠীদ্বন্দ্ব প্রচুর আছে। ভরতপুরের বিতর্কিত তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীর ডিসেম্বর মাসে নূতন দল গঠনের কথা ঘোষণা করেছেন এবং তিনি তৃণমূল কংগ্রেসকে এই জেলায় বেকায়দায় ফেলতে চাইছেন বলে রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন। ইতিমধ্যে রাজ্যে যে নিবিড় ভোটার সংশোধন শুরু হয়েছে, এর ফলে বাংলাদেশের সীমান্তবর্তী মুর্শিদাবাদ জেলার বহু অনুপ্রবেশকারী বাংলাদেশি যারা ভারতীয় ভোটার তালিকার নাম ছিল তারা সম্ভবত বাদ পড়তে চলেছেন বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। চলুন দেখে নেওয়া যাক এসআইআর পরবর্তী মুর্শিদাবাদ জেলার 22টি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল আসন্ন বিধানসভা নির্বাচনে কী হতে চলেছে তার একটা প্রেডিকশন বা অনুমান। দর্শকবৃন্দ, ভিডিওটা একটু দীর্ঘায়িত আছে, আপনারা মন দিয়ে দেখুন। প্রথমে ভগবানগোলা বিধানসভা আসনে 26-এ ফলাফল কী হতে পারে তার আগে একবার দেখে নেব 2024-এর উপনির্বাচন এবং 24-এর লোকসভায় এই কেন্দ্রের ফলাফল কী ছিল। 24-এর উপনির্বাচনে তৃণমূল 1,07,000 ভোট পেলেও 24-এর লোকসভায় তা কমে দাঁড়িয়েছে 1,10,000-এ। বিজেপি পেয়েছিল 17,000, 24 সালে তারা সামান্য বেড়ে হয়েছিল 18,000। কংগ্রেস সিপিএম জোট পেয়েছিল 97,000 এবং 87,000 হয়েছিল 2024-এর লোকসভা নির্বাচনে। 2026-এ মুখোমুখি কংগ্রেস এবং তৃণমূলের লড়াইয়ে সম্ভাব্য জয়লাভ করতে চলেছে আরও একবার তৃণমূল কংগ্রেস। এবার রানীনগর বিধানসভা আসনের কথায় আসি। এখানকার বর্তমান বিধায়ক হলেন সৌমিক হোসেন। 2021 সালে তৃণমূল এখানে 1,34,000 ভোট পেলেও 24 সালের লোকসভায় তা অনেকটা কমে দাঁড়িয়েছে 95,000-এ। বিজেপি 21,000 পেয়েছিল 21 সালে, 24 সালে 20,000 পেয়েছিল। কংগ্রেস সিপিএম জোট 21 সালে 55,000 পেল, তা প্রায় ডবল হয়েছে। 2024-এর লোকসভায় তারা পেয়েছে 96,000। লক্ষণীয় যে রাজ্যের এটাই একমাত্র বিধানসভা আসন যেখানে সিপিআইএম প্রার্থী লিড করেছিল। 26-এ এখান থেকে কংগ্রেস সিপিএম জোট তৃণমূলের কাছ থেকে আসনটি ছিনিয়ে নিতে চলেছে। এবার সাগরদিঘি বিধানসভা, এখানকার বর্তমান বিধায়ক উপনির্বাচনে জয়ী কংগ্রেস ত্যাগী বর্তমান তৃণমূল কংগ্রেসের বিধায়ক বাইরন বিশ্বাস। 21 সালে তৃণমূল 95,000 ভোট পেলেও 24 সালে তা কমে দাঁড়িয়েছে 82,000-এ। বিজেপি 44,000 পেয়েছিল 21 সালে, 24,000-এ সামান্য কমে 42,000। কংগ্রেস সিপিএম জোট পেয়েছিল 36,000, তা অনেকটাই বেড়ে 24 সালে হয়েছে 50,000। 2026-এ সাংগঠনিক শক্তির জোরে এখানে আরও একবার জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। এবার হরিহরপাড়া বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল দেখুন। এখানকার বর্তমান বিধায়ক তৃণমূল কংগ্রেসের নিয়ামত শেখ। 21 সালে তৃণমূল কংগ্রেস 1,02,000 ভোট পেলেও 24 সালে তা কমে দাঁড়িয়েছে 97,000-এ। বিজেপি 18,000 পেয়েছিল, 24 সালে তা হয়েছে 24,000। কংগ্রেস সিপিএম জোট 88,000 পেয়েছিল, তা সামান্য কমে 74,000 হয়েছে 24-এর লোকসভা নির্বাচনে। 2026-এর বিধানসভা নির্বাচনে এই আসনে কংগ্রেসের পুরাতন দুর্গ তৃণমূল কংগ্রেসের সঙ্গে কংগ্রেসের লড়াই হবে এবং তৃণমূল কংগ্রেস আরও একবার এই আসন নিজেদের দখলে রাখতে চলেছে। এবার মুর্শিদাবাদ বিধানসভা আসন, এখানকার বর্তমান বিধায়ক বিজেপির গৌরীশঙ্কর ঘোষ। 21 সালে তৃণমূল 93,000 ভোট পেলেও 24 সালে কমে দাঁড়িয়েছে 86,000। বিজেপি 95 পেয়েছে 21 সালে, 24 সালে তারা পেয়েছিল 94,000। বামফ্রন্ট কংগ্রেস জোট 21 সালে 28,000 পেয়েছিল, 24 সালে পেয়েছে 40,000 ভোট। এই বিধানসভা আসনে আরও একবার 2026-এ জয়লাভ করতে চলেছে ভারতীয় জনতা দল। এবার সুতি বিধানসভা আসনের কথায় আসি। এককালে সুতি বিধানসভা বর্তমান তৃণমূলের দখলে। এখানকার বিধায়ক ইমামি বিশ্বাস। 21 সালে তৃণমূল 1,27,000 ভোট পেয়েছিল, 24 সালে তা অনেকটা কমে দাঁড়িয়েছে 83,000। বিজেপি 56,000 পেয়েছিল, সামান্য কমে 24-এ হয়েছে 54,000। কংগ্রেস সিপিএম জোট 18,000 পেয়েছিল, 21 সালে তা প্রায় 4 গুণ বেড়ে 24 সালে হয়েছে 64,000। তৃণমূল কংগ্রেসের হাড্ডাহাড্ডি লড়াই এখানে জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। এবার জঙ্গিপুর বিধানসভা, এখানকার বর্তমান বিধায়ক রাজ্যের মন্ত্রী জাকির হোসেন। 21 সালে তৃণমূল 1,06,000 পেলেও তা অনেকটাই কমে 24 সালে দাঁড়িয়েছে 70,000-এ। বিজেপি 43,000 পেয়েছিল, তা অনেকটাই বেড়ে 24 সালে হয়েছে 73,000। বামফ্রন্ট কংগ্রেস জোট 39,000 পেয়েছিল 21 সালে, 24 সালে তা বেড়ে দাঁড়িয়েছে 54,000-এ। এখানে একটা ত্রিমুখী লড়াই হচ্ছে এবং এই ত্রিমুখী লড়াইয়ে জঙ্গিপুর বিধানসভা আসন তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নিতে চলেছে বিজেপি বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। এবার নবগ্রাম বিধানসভা, এই আসনটি তপশিলি জাতির জন্য সংরক্ষিত। এখানকার বর্তমান বিধায়ক তৃণমূল কংগ্রেসের কানাইচন্দ্র মণ্ডল। 21 সালে তৃণমূল 1 লাখ ভোট পেলেও 24 সালে কমে দাঁড়িয়েছে 81,000-এ। বিজেপি 64,000 পেয়েছিল, তা সামান্য কমে 24 সালে হয়েছে 58,000। কংগ্রেস সিপিএম জোট 39,000 পেয়েছিল 21 সালে, 24 সালে তা বেড়ে দাঁড়িয়েছে 61,000। এখানেও তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে ত্রিমুখী লড়াইয়ে এই আসনে বিজেপি জয়লাভ করতে চলেছে। খড়গ্রাম বিধানসভা আসন, এটিও তপশিলি জাতির জন্য সংরক্ষিত। এখানকার বর্তমান বিধায়ক তৃণমূল কংগ্রেসের আশিস মার্জিত। 21 সালে তৃণমূল 93,000 ভোট পেয়েছে, 24 সালে কমে দাঁড়িয়েছে 81,000।
বিজেপি 60,000 পেয়েছে 21 সালে, 24 সালে তা কমে হয়েছে 54,000। কংগ্রেস সিপিএমের ভোট বিধানসভার তুলনায় 24 সালে বেড়ে হয়েছে 42,000। এখানেও একটা ত্রিমুখী লড়াই হবে এবং এই ত্রিমুখী লড়াইয়ে তৃণমূল কংগ্রেস সাংগঠনিক দক্ষতার জন্য জয়লাভ করতে চলেছে। এবার ডোমকল বিধানসভা আসন, এখানকার বর্তমান বিধায়ক কিছুদিন আগে মৃত জফিকুল ইসলাম। 21 সালে তৃণমূল 1,27,000 ভোট পেয়েছিল, 24 সালে কমে দাঁড়িয়েছে 1,28,000-এ। বিজেপি এখানে কিছু করার নেই, তারা 12,000 পেয়েছিল 21 সালে, 12,000ই ছিল 24 সালে। বামফ্রন্ট কংগ্রেস জোট পেয়েছিল 80,000, 24 সালে তা বেড়ে দাঁড়িয়েছে 95,000-এ। বামফ্রন্ট কংগ্রেস জোট এখানে নিজেদের জমি ফিরে পেতে চলেছে এবং 24 সালে এই আসনটি তৃণমূলের হাতছাড়া হতে চলেছে। এবার রঘুনাথগঞ্জ বিধানসভা আসনের কথায় আসি। এখানকার বর্তমান বিধায়ক তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা আখরুজ্জামান। 21 সালে তৃণমূলের ভোট 1,26,000 থাকলেও 24 সালে অনেকটাই কমে হয়েছে 77,000। বিজেপি 28,000 পেয়েছিল 21 সালে, 24 সালে কমে হয়েছে 27,000। কংগ্রেস সিপিএম জোট 12,000 পেলেও তা প্রায় 6 গুণ বেড়ে 73,000 হয়েছে 24-এর লোকসভা। এখানে কংগ্রেস সিপিএম জোট তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করতে চলেছে 26-এর নির্বাচনে। এবার লালগোলা বিধানসভা, এখানকার বর্তমান বিধায়ক তৃণমূল কংগ্রেসের আলী মোহাম্মদ। 21 সালে তৃণমূল লক্ষাধিক ভোট পেলেও 24 সালে অনেকটা কমে দাঁড়িয়েছে 67,000-এ। বিজেপি 29,000 পেয়েছিল 21 সালে, 24 সালেও পেয়েছে 29,000। বামফ্রন্ট কংগ্রেস জোট 47,000 পেলেও তা প্রায় ডবল হয়ে 24 সালে দাঁড়িয়েছে 81,000। এখানে লালগোলা বিধানসভা আসনে একটা দ্বিমুখী লড়াই হবে এবং এই দ্বিমুখী লড়াইয়ে কংগ্রেস সিপিএম জোট তৃণমূলের কাছ থেকে আসনটি ছিনিয়ে নিতে চলেছে। এবার বাংলাদেশ লাগোয়া ফারক্কা বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল দেখুন। এখানকার বর্তমান বিধায়ক তৃণমূল কংগ্রেসের মনিরুল ইসলাম। 21 সালে তৃণমূল কংগ্রেস 1,02,000 ভোট পেয়েছিল, কিন্তু 24 সালে মাত্র 36,000 ভোট পেয়েছে। বিজেপি 42,000 পেয়েছিল 21 সালে, 24 সালে তা বেড়ে হয়েছে 47,000। বামফ্রন্ট কংগ্রেস যে 36,000 ভোট পেয়েছিল 21 সালে, 24 সালে তা 87,000-এ পৌঁছেছে, অনেকটাই বেড়ে। এখানে একটা ত্রিমুখী লড়াই হচ্ছে এবং এই ত্রিমুখী লড়াইয়ে কংগ্রেস সিপিএম জোট তৃণমূলের কাছ থেকে আসনটি দখল করতে চলেছে। এবার সামশেরগঞ্জ বিধানসভা, এখানকার বর্তমান বিধায়ক তৃণমূল কংগ্রেসের আমিরুল ইসলাম। 21 সালে তৃণমূল 96,000 ভোট পেয়েছিল, 24 সালে কমে দাঁড়িয়েছে 69,000-এ। বিজেপি 10,000 পেয়েছিল 21 সালে, 24 সালে বেড়ে হয়েছে 28,000। বামফ্রন্ট কংগ্রেস জোট 70,000 পেয়েছিল 21 সালে, 24 সালে তা বেড়ে হয়েছে 83,000। মুর্শিদাবাদের অন্যান্য বিধানসভা আসনের মতো এখানেও বামফ্রন্ট কংগ্রেসের ভোট অনেকটাই বেড়েছে বিগত বিধানসভা নির্বাচনের তুলনায় লোকসভা নির্বাচনে, এবং এখানে মুখোমুখি লড়াইয়ে তৃণমূল কংগ্রেসকে মাত দিতে চলেছে জাতীয় কংগ্রেস এবং সিপিএম জোট এখানে জয়লাভ করতে চলেছে। এবার আরেকটি বাংলাদেশ লাগোয়া জলঙ্গি বিধানসভা আসন, এখানকার বর্তমান বিধায়ক আব্দুর রাজ্জাক। 21 সালে তৃণমূল 1,23,000 ভোট পেলেও 24 সালে কমে দাঁড়িয়েছে 89,000-এ। বিজেপি 43,000 পেয়েছিল 21 সালে, 24-এ কমে হয়েছে 40,000। বামফ্রন্ট কংগ্রেস জোট 44,000 পেয়েছিল 21 সালে, 24 সালে তা ডবল বেড়ে হয়েছে 83,000। এখানে একটা দ্বিমুখী লড়াই হচ্ছে এবং এই দ্বিমুখী লড়াইয়ে কংগ্রেস সিপিএম জোট তৃণমূল কংগ্রেসকে হারিয়ে আসনটি পুনরুদ্ধার করতে চলেছে। এবার রেজিনগর বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল দেখুন। এখানকার বর্তমান বিধায়ক তৃণমূল কংগ্রেসের রবিউল আলম চৌধুরী। 21 সালে তৃণমূল 1,18,000 ভোট পেয়েছিল, 24 সালে তা কমে হয়েছে 78,000-এ। বিজেপি 37,000 পেয়েছিল 21 সালে, তা কিছুটা বেড়ে হয়েছে 50,000।
বামফ্রন্ট কংগ্রেস জোট 50,000 পেয়েছিল, সামান্য বেড়ে হয়েছে 54,000। সাংগঠনিক শক্তির জন্য এখানে তৃণমূল কংগ্রেস আরও একবার জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলে জনমত সমীক্ষায় উঠে এসেছে। এবার কান্দি বিধানসভা, এককালে কংগ্রেসের গড়। কান্দির বর্তমান বিধায়ক অপূর্ব সরকার, ইনি এককালে অধীর চৌধুরীর ছায়াসঙ্গী ছিলেন। 21 সালে তৃণমূল 95,000 ভোট পেল, 24 সালে কমে দাঁড়িয়েছে 72,000-এ। কংগ্রেস এখানে অনেকটাই ভোট বাড়িয়েছে, 57,000 পেয়েছিল 21 সালে, 24 সালে হয়েছে 59,000। ত্রিমুখী লড়াইয়ে এখানে কংগ্রেস সিপিএম জোট আসনটি পুনরুদ্ধার করতে চলেছে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করে। এবার বুড়োয়ান বিধানসভা আসন, এখানকার বর্তমান বিধায়ক ইডির হাতে জেলবন্দি জীবনকৃষ্ণ সাহা। 21 সালে তৃণমূল 81,000 ভোট পেলেও 24 সালে কমে দাঁড়িয়েছে 62,000-এ। বিজেপি 79,000 পেয়েছিল, তা কমে দাঁড়িয়েছে 24-এ 63,000-এ। কংগ্রেস সিপিএম জোট 12,000 পেয়েছিল 21 সালে, 24 সালে বের হয়েছে 39,000। এখানে একটা ত্রিমুখী লড়াই হবে এবং এই ত্রিমুখী লড়াইয়ে বিজেপি আসনটি তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নিতে চলেছে। এবার ভরতপুর বিধানসভা আসন, এখানকার তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবীর, ইনি বিতর্কিত বিধায়ক, ডিসেম্বর মাসে নূতন দল গঠন করবেন বলেছেন। 21 সালে তৃণমূল ভোট পেয়েছিল 96,000, 24 সালে কমে দাঁড়িয়েছে 78,000-এ। বিজেপি 30,000 পেয়েছিল 21 সালে, 24 সালে বেড়ে হয়েছে 39,000। বামফ্রন্ট কংগ্রেস জোট 53,000 পেয়েছিল, 24 সালে তা বেড়ে হয়েছে 59,000। এই বিধানসভা আসনে একটা ত্রিমুখী লড়াই হচ্ছে। ভরতপুরের এমএলএ হুমায়ুন কবীর যদি অন্য দল গঠন করে তাহলে এখানে একটা জমজমাট লড়াই দেখতে পাবে বঙ্গবাসী। এবার বেলডাঙ্গা বিধানসভা আসন, এখানকার বর্তমান বিধায়ক তৃণমূল কংগ্রেসের হাসিমুজ্জামান শেখ। 21 সালে তৃণমূল 1,12,000 ভোট পেলেও অন্যান্য বিধানসভার মতো 24 সালে কমে দাঁড়িয়েছে 77,000। বিজেপি পেয়েছিল 21 সালে 59,000, কমে দাঁড়িয়েছে 24 সালে 50,000। বামফ্রন্ট কংগ্রেসের জোর ভোট অনেকটাই বেড়ে 72,000 হয়েছে 24 সালে। এখানে তৃণমূলকে হারিয়ে কংগ্রেস সিপিএম জোট জয়লাভ করতে চলেছে। এবার নওদা বিধানসভা আসন, এখানকার বর্তমান বিধায়িকা শাহিনা মমতাজ বেগম। 21 সালে তৃণমূল লক্ষাধিক ভোট পেলেও 24 সালে কমে দাঁড়িয়েছে 88,000-এ। বিজেপি 43,000 পেয়েছিল, 24-এ কমে দাঁড়িয়েছে 40,000-এ। বামফ্রন্ট কংগ্রেস জোট 31,000 পেলেও তার ডবলের বেশি বেড়ে 24 সালে হয়েছে 68,569টি। নওদা বিধানসভা আসনে একটা ত্রিমুখী লড়াই পরিলক্ষিত হতে চলেছে এবং এই ত্রিমুখী লড়াইয়ে টিএমসি সাংগঠনিক দক্ষতার জন্য আসনটি আরও একবার জয়লাভ করবে। এবার মুর্শিদাবাদের শেষ বিধানসভা আসন বহরমপুর বিধানসভা, এখানকার বর্তমান বিধায়ক বিজেপির সুব্রত মৈত্র। এখানে বিজেপির সংগঠন শক্তিশালী। 21 সালে বিজেপি ভোট পেয়েছিল 89,000, তাই 24 সালে কমে হয়েছে 76,000। তৃণমূল কংগ্রেস 62,000 পেয়েছিল, 24 সালে অনেকটাই কমে হয়েছে 46,000। কংগ্রেসের ভোট বেড়েছে, তারা 40,000 পেয়েছিল 21 সালে, 24 সালে ডবল হয়েছে 83,000। বহরমপুর বিধানসভা আসনে যদি অধীর চৌধুরী প্রতিদ্বন্দ্বিতা করেন তাহলে কংগ্রেসের জয়ের সম্ভাবনা আছে, নতুবা 2026-এ এই বিধানসভা আসনটিতে বিজেপি পুনরায় জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলে জনমত সমীক্ষায় উঠে এসেছে।
2026-এর বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদ জেলার 22টি বিধানসভা আসনের মধ্যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস পেতে পারে ভগবানগোলা, সাগরদিঘি, হরিহরপাড়া, সুতি, খড়গ্রাম, রেজিনগর এবং নওদা এই 7টি বিধানসভা আসন। যদিও গত বিধানসভা নির্বাচনে তারা 20টি আসন জয়লাভ করেছিল এই জেলা থেকে, কিন্তু এবার তাদের অবস্থা যথেষ্ট খারাপ হতে চলেছে। আসন্ন বিধানসভা নির্বাচনে জাতীয় কংগ্রেস, যা এককালে কংগ্রেসের দুর্গ ছিল, জাতীয় কংগ্রেস এবং সিপিএম জোট দখল করতে পারে রানীনগর, ডোমকল, রঘুনাথগঞ্জ, লালগোলা, ফারাক্কা, শামশেরগঞ্জ, জলঙ্গি, কান্দি এবং বেলডাঙ্গা এই 9টি বিধানসভা আসন। এবং এই 9টি বিধানসভা আসনই গত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হাতে ছিল। কংগ্রেস এই জেলায় অত্যন্ত অভূতপূর্ব ভালো ফলাফল করতে পারে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। অন্যদিকে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি এই জেলায় জয়লাভ করতে পারে মুর্শিদাবাদ, জঙ্গিপুর, নবগ্রাম, বুরওয়ান এবং বহরমপুর এই 5টি বিধানসভা আসন। গত বিধানসভা নির্বাচনে তারা শুধুমাত্র বহরমপুর এবং মুর্শিদাবাদ এই দুটি বিধানসভা আসনে জয়লাভ করতে সমর্থ হয়েছিল। এবার বিজেপির সংখ্যালঘু প্রধান এই জেলায় 5টি বিধানসভা আসনে জয়লাভ করতে চলেছে। এবং ভরতপুর বিধানসভা আসনটি অনিশ্চিত, এখানে তৃণমূলের বিতর্কিত বিধায়ক হুমায়ুন কবীরের গতিবিধি এখনও অনিশ্চিত। তো দর্শকবৃন্দ, একথা নির্দ্বিধায় বলা যায় যে রাজ্যের নিবিড় ভোটার সংশোধন হয়েছে, তাই একটা বিরাট সংখ্যক ভোটার বাংলাদেশ লাগোয়া মুর্শিদাবাদ জেলায় বাদ পড়তে চলেছে বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, এবং যা মূলত রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক ছিল। সত্যিই যদি মুর্শিদাবাদ জেলার একটা বিরাট সংখ্যক ভোটার ভোটার তালিকা থেকে বাদ পড়েন, তাহলে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস মুর্শিদাবাদ জেলায় যথেষ্ট বেকায়দায় পড়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে আকর্ষণীয় এবং তথ্যমূলক মনে হয়, প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে নতুন নতুন রাজনৈতিক বিষয়ক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।